দেখুন, অনেক ক্ষেত্রে এমনটি আপনারা দেখতে পাবেন যাদের মুখের ভাষা খুব বাজে, আজে বাজে কথা বলে দেয় যে কোনো জায়গায় যে কোনো মানুষকে, সবসময় কথা বলতে গিয়ে একটা বিরক্তি ভাব, উগ্র মেজাজ সবসময়, যখন তখন যেখানে সেখানে যা তা বলে দেয়। মানে তার মানে কি হচ্ছে দেখবেন যে তার যে ভঙ্গিমাটা কথা বলার সেটা একেবারেই ভালো না এবং কথাও ভালো না তার। মানে এমনটি কিন্তু শুধু বাড়ির লোকের সঙ্গে হচ্ছে এমনটি কিন্তু নয়, বাইরের মানুষের সঙ্গেও একই ব্যবহার হয়ে থাকে। হয়তো চাকরি করছে, ব্যবসা করছে, দুই ক্ষেত্রেই তার কোনো না কোনো অশান্তি লেগে আছে। মানে এমনটি হয় কি দেখুন, তার সামনে যে থাকে তার কথা শুনে সে কিন্তু অফেন্ডেন্ট হয়ে থাকে। দেখবেন এগুলি যাদের মধ্যে দেখা যায় তাদের সাধারণত বুধ খারাপ হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে। তো বুধ দুর্বল হওয়ার কারণে, বুধ খারাপ হওয়ার কারণেই কিন্তু এমনটি হয় এবং এর সঙ্গে সঙ্গে রবি চন্দ্রও কিন্তু ধীরে ধীরে খারাপ হয়ে যায়। এটা একটা সহজ উপায় আমি আপনাদের বলে দিচ্ছি। দেখুন, যাদেরই এরকমটি হয়ে থাকে, মুখের ভাষা উল্টোপাল্টা হয়ে যায়, তারা যে কোনো দিন একটি তামার ঘটি, যে কোনো বুধবার দিনকে একটি তামার ঘটি এক দামে কিনে নিয়ে চলে আসবেন এবং যে কোনো শিব মন্দিরে বুধবার দিনকেই চলে গিয়ে সেই যে জলের যে ঘটিটি আছে, এই ঘটিটি আপনারা দান করে দেবেন এবং সেই ঘটিটি দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করতে বলবেন। আপনি নিজে হাতে তাদের ঘটি করে জল দিতে পারেন অথবা ঘটিটি জল দেওয়ার উদ্দেশ্যে সেই মন্দিরে দান করে আসতে পারেন, যেন সব লোক সেই ঘটি দিয়ে শিবলিঙ্গে জল দিতে পারে। দেখবেন সেই দিন থেকে আপনার সেই ঘটি যেদিনকে দিয়ে আসবেন সেই দিন থেকে সেই ভক্তরা যখন জল দেওয়া শুরু করবে, ধীরে ধীরে দেখবেন শিবলিঙ্গে জল যত দিতে থাকবে আপনার বিরক্তিভাব যেগুলি ছিল সেগুলো কমতে শুরু করবে, যার ফলে আপনার কথার মধ্যে তীক্ষ্ণতাও কমবে। দেখুন, ভীষণ ভালো ফল পাবেন এই সহজ উপায়টি করে। এতে আপনার কর্মজীবনও অত্যন্ত ভালো হতে দেখতে পাবেন।